দিদি, লেবুর কি জাত আছে এগুলো?
এটা হচ্ছে নিউসেলার।
নিউ সেলার, একটা ভারতীয় জাত, তাই না?
হুম, একদম।
মহারাষ্ট্রে প্রচুর চাষ হয় এই লেবুটা। দিদি কি জাত এটা?
এটা হানি মার্কট।
হানি মার্কেট পাত। দিদি কি জাত এটা?
এটা হচ্ছে ডেইজি কমলা।
ডেইজি কমলা। এটা ওভালে কালাব্রিজ, তাই তো?
হুম, দেখুন ফলটা এখনই দেখলে বোঝা যাচ্ছে একটু ডিম্ব আকৃতির।
ফলটা দেখে বুঝতে পারছেন লম্বাটে শেপের, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে star ruby grapefruit, ওটা অটানিক।
ডিম্বা। Star ruby grapefruit কি অটার্নিক, এটাও টক মিষ্টি স্বাদের একটি ইউনিক ফ্লেভারের একটি লেবুর চা।
হ্যাঁ,
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজকে এসেছি এমন একটি নার্সারিতে যেখানে জেনুইন প্ল্যান্ট তো আপনারা পাবেন এবং পাবেন সমস্ত ধরনের ফলের গাছ। সমস্ত ফলের গাছ বলতে লেবু থেকে শুরু করে আম, লঙ্গান, পেয়ারা, লিচু, প্রচুর কালেকশন এবং আমের প্রচুর কালেকশন এই নার্সারিতে রয়েছে। লেবুর প্রচুর কালেকশন এই নার্সারিতে রয়েছে। রয়েছে ফুলের কালেকশন, ঔষধি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট, একদম কমপ্লিট নার্সারি বলতে হবে। সমস্ত গাছ এই নার্সারি থেকে পেতে পারেন। আর নার্সারি এসেই ঘুরে দেখলাম একটা জিনিস খুব ভালো লাগলো, সমস্ত গাছই নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে করা হয় এবং নিজেরা গ্রাফটিং করা হয়। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে এই নার্সারির, এবং এই নার্সারির গাছের কোয়ালিটিও বেশ ভালো। চলুন একে একে গাছগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সম্পূর্ণ ভিডিও দেখুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এবং এই নার্সারি আজকে আমার প্রথম ভিজিট করা এবং প্রথম ভিজিটে আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করি। এই নার্সারিতে প্রচুর লেবুর কালেকশন রয়েছে। চলুন এবার কিছু লেবুর গাছ দেখানো যাক। দিদি, প্রথমে এই চারাগুলো দিয়ে শুরু করব। এটা কোন ভ্যারাইটি আছে দিদি?
এটা হচ্ছে star ruby grapefruit.
Star ruby grapefruit.
এই দেখুন,
গ্রেপফ্রুটের মধ্যে যতগুলো ভ্যারাইটি আমি খেয়েছি তার মধ্যে অন্যতম ভালো লাগার একটা variety star ruby grapefruit. মধ্যেটা একদম লাল হয়, টক মিষ্টি হয় এবং রসালো। আচ্ছা, তারপরে এই লেবুটা, এটা কোন জাত? অটার্নিক কি?
ওটা অটানিক। হ্যাঁ
অটার্নিক। এটাও টক মিষ্টি স্বাদের একটি ইউনিক ফ্লেভারের একটি লেবুর জাত। এটা অবশ্যই ছাদ বাগানে করা যেতে পারে। এরপরে দেখাবো আমাদের ভারতীয় একটি জাত, অবশ্যই ছাদ বাগানে করুন বা কমার্শিয়ালি চাষ করুন, কাটল গোল্ড, তাই তো?
হ্যাঁ, কাটল গোল্ড।
কাটল গোল্ড। আচ্ছা, এই বড় চারাই আছে না ছোট চারাও আছে?
না, ছোট আছে, সবই ছোট আছে, বড় আছে, সব রকমই আছে। এই যে দেখুন, কাল সব থেকে বেশি কথা আমার প্রত্যেকটাই যখন আমরা গ্রাফটিং করি প্রত্যেকটাই কিন্তু আমরা ট্যাগ করে দিই, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়।
আচ্ছা, এটা হলো ট্যাগ করে দেন। আচ্ছা, তার পিছনে যে গাছটা দেখছি একদম ফল ধরে রয়েছে এবং একটি দুটি নয়, অনেক ফল গাছটিতে রয়েছে। দিদি কি জাত এটা?
এটা জাফা অরেঞ্জ।
জাফা অরেঞ্জ,
প্রত্যেকটা দেখুন কি পরিমাণ ফলন ধরেছে প্রত্যেকটা গাছে, দেখুন, এই দেখুন।
প্রত্যেকটা গাছে রয়েছে। আচ্ছা, আপনারা হয়তো ভ্যালেন্সিয়া নাম শুনেছেন। ভ্যালেন্সিয়া গোত্রের যেমন প্রত্যেকটা ভ্যারাইটি খুব সুন্দর, জাফা গোত্রেরও প্রত্যেকটা ভ্যারাইটি খুব সুন্দর, ইউনিক ফ্লেভার, এবং এগুলো ছাদে করা যেতে পারে, তাই না?
হ্যাঁ, ছাদে করার জন্য একটা উপযুক্ত একটা গাছ।
ভ্যারাইটি।
দিদি, এই চারাগুলোর কেমন দাম রয়েছে এই লেবুগুলোর?
দেখুন চারাগুলোর তো সাইজ প্রথমেই আগেই বলেছি আমি, সাইজ অনুযায়ী আমার গাছের দাম। ছোট চারা হলে একশো টাকা, একশো টাকার থেকে শুরু হয়। এবার সাইজ ফল ধরা গাছের তো একটু বেশি দাম হয়। হ্যাঁ হ্যাঁ, যত দাম একটু বাড়বে।
ম্যাচিওর যত হবে দামটা একটু বাড়বে, তাই না? বড় হলে দামটা একটু বেশি হবে।
হুম হুম, একদম তাই।
আচ্ছা চলুন আরো গাছ দেখবো। দিদি, এগুলো লেবুর কি জাত আছে?
এগুলো হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি,
সাতগুড়ি, যেগুলো মার্কেটে ইন্ডিয়ান সিকি মুসম্বি বলেও পরিচিত।
ইন্ডিয়া সিকি মৌসুমি বলে। হ্যাঁ, এটার নাম হচ্ছে সাতগুড়ি।
অরিজিনালি এটা সাতগুড়ি মুসম্বি। এগুলোর একদম ব্রাঞ্চের চারা, ম্যাচিওর চারা, তাই না?
হ্যাঁ
এবং কিছু কিছু গাছে ফলও ধরে রয়েছে। আচ্ছা দিদি, ছোট চারাও কি রাখছেন এর?
হ্যাঁ, এর ছোট চারাও আছে।
আচ্ছা, কেমন দাম থাকবে ছোট চারাগুলো আর এই বড় চারাগুলো?
এটার ছোট চারা খুবই কম দাম, তবে যেমন যেমন সাইজ তেমন তেমন। এটা আমি এত বলতে পারছি না এই কারণে, কারণ কোনোটা যেমন ধরেন ছোট গাছ কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া ছোট প্যাকেটের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, সাতগুড়ি ভ্যারাইটিরই যদি ভাবি বিভিন্ন সাইজের গাছ আছে এবং যত সাইজ বড় হবে দামটা একটু বাড়বে, সাইজ ছোট হলে দাম কমবে, তাই তো?
তত দামটা অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা দিদি, এটা লেবুর কি জাত আছে?
এটা হচ্ছে ফ্রান্সি মালটা,
ফ্রান্সি মালটা, তাই তো? এটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন। এর মধ্যের পাতগুলো ভীষণ সফট এবং ফ্লেভার ইউনিক। এটাও ছাদ বাগানে করা যেতে পারে, তাই তো?
খুব সুন্দরভাবে করা যেত, ধরনও খুব ভালো।
এবং ধরন কেমন? আচ্ছা, তাহলে ছোট চারা রাখছেন?
হ্যাঁ, আমি সব লেবুরই মোটামুটি ছোটোর থেকে।
চারা বড় চারা সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনাদেরকে একটা লেবুর জাত দেখায় যেটা আমাদের ওয়েদারে খুব ভালো হচ্ছে, টেস্ট খুব ভালো আসছে। আর দেখুন এর ঝাঁকড়া চারা এই ভাই ভাই নার্সারিতে রয়েছে। দিদি, এর জাতের নাম কি?
এটা হচ্ছে পাঞ্জাবি কিন্নু।
পাঞ্জাব কিন্নু, তাই তো?
হুম,
আচ্ছা, এর ফলন খুব ভালো আসছে, টেস্ট ভালো আসছে, তাই না?
ফলন ভালো, টেস্টও ভালো,
এবং আমি বলবো পাঞ্জাবে হওয়া কিন্নুর থেকে বাংলার মাটিতে হওয়া কিন্নু রেজাল্ট বেটার দিচ্ছে।
একদম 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 ভালো। এবং এইগুলো কিন্তু সব আমার খেয়ে খেয়ে আগে ভিডিও করা আছে, যার জন্য জোর দিয়েই বলতে পারি লোক।
আচ্ছা আচ্ছা দিদি, এই নার্সারির নামে কি একটি ইউটিউব চ্যানেল আছে, তাই না?
হ্যাঁ, নার্সারির নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাই আমি মানে গাছের পরিচর্যা থেকে শুরু করে মানে ফলের টেস্ট কেমন, কোনটা লাগালে ঠিক হবে, এগুলো আমি সব বলি। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bhai Bhai nursery at the rate S R D.
আচ্ছা আচ্ছা, আমি চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চ্যানেলটা ফলো করে নেবেন, কারণ সব সময় সব আপডেট তো হয়তো আমি দিতে পারবো না। তবে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা ভাই ভাই নার্সারির সমস্ত গাছের আপডেট সম্বন্ধে নিয়মিত জানতে পারবেন। চলুন তারপরে আরো কিছু গাছ আমরা দেখি। এটা লেবুর কি জাত আছে?
এটা হচ্ছে মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, তাই তো?
হুম হুম,
এগুলো রস হবে না, হলুদ হবে এবং ভীষণ মিষ্টি, এবং সব থেকে মিষ্টি স্বাদের লেবুগুলোর মধ্যে একটা এই মিশরীয় মালটা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার বড় চারা রয়েছে, তাই না? ম্যাচিওর চারা, দেখুন গোড়াগুলো যথেষ্ট মোটা, ব্রাঞ্চের চারা এবং পুরনো চারা। এবং এই মিশরীয় মালটাটা সম্বন্ধে আর একটু বলি, আপনারা ছাদ বাগানে তো অবশ্যই করতে পারবেন, প্লাস যারা কমার্শিয়ালি লেবুর বাগান করতে চাইছেন মিশরীয় মালটা করতে পারেন, তাই তো দিদি?
অবশ্যই।
আচ্ছা, তারপরে কি জাত দেখবো?
মিশরীয় মালটার পরে এগুলো হচ্ছে কিং মালটা, যেটা আমি বারবারই বলতে চাইছি, আমরা কিন্তু সবটাই ট্যাগ করে রাখি যখন আমরা গ্রাফটিং করি।
কিং মালটা, এবং কিং মালটা সাইজে অনেক বড় হয় এবং মালটা বললেও আমি দেখেছি এই কিং মালটা খোসা ছাড়িয়েও খাওয়া যায় এবং ভীষণ রসালো।
হ্যাঁ হ্যাঁ একদম তাই।
আচ্ছা, তারপরে এটা কি কি?
এটা হচ্ছে ওভাল কালাব্রিসি।
আচ্ছা, ওভালে কালাবিজ বা কালাবিজ ওভালও অনেকে বলে থাকেন, তাই তো? এর শেপটা একটু ওভাল হয় আর টেস্টটা হয়, হ্যাঁ ডিম্বাকৃতি হবে এবং টেস্টটা হবে একটু টক মিষ্টি, তাই না?
হ্যাঁ একটু ডিম্বা আকৃতির আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিষ্টতা অবশ্যই অনেক বেশি ডমিনেট করে এবং এটা ছাদ বাগান উপযোগী আর একটা লেবুর ভ্যারাইটি। আচ্ছা, এই ছোট চারা রাখছেন?
হ্যাঁ ছোট চারা রাখছি।
আর বড় চারাও থাকছে, ছোট চারাও থাকছে।
হ্যাঁ
আচ্ছা দিদি, লেবুর কি জাত আছে এগুলো?
এটা হচ্ছে নিউসেলার।
নিউ সেলার, একটা ভারতীয় জাত, তাই না?
হুম একদম।
মহারাষ্ট্রে প্রচুর চাষ হয় এই লেবুটা, মাঠকে মাঠ এই নিউ সেলার মুসাম্বি এবং কাটলগোল মুসাম্বি চাষ হয়। এটা কিন্তু আমাদের ওয়েদারেও কমার্শিয়ালি আপনারা করতে পারেন, অনেকে করছে এবং সাকসেস হচ্ছেন। আর ছাদ বাগানে তো খুব ভালো হবে, তাই না?
এটাতে এই দেখুন ফলও আছে, দেখুন।
এই যে এই যে এই যে সামনের গাছটিতে এই যে এখানে ফল রয়েছে, আবার এখানে যদি যাই এই গাছটিতেও ফল রয়েছে। আচ্ছা, এইরকম ধরনের চারা দেওয়া যাবে।
হুম এবার এখানে এইগুলো হচ্ছে ডেকোপন।
আচ্ছা, ডেকোপন, তাই তো?
ডেকোপনেরও কিন্তু ফল ধরা আছে দেখুন।
ডেকোপনের ফল ধরা। ডেকোপন সম্বন্ধে একটু বলি, আপনারা হয়তো অনেকেই ডেকোপনের উপরে একটু অসন্তুষ্ট, কারণ প্রথম দিকে রেজাল্ট ভালো আসছিল না, কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি ডেকোপনের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো, রস শোকাচ্ছে না এবং টেস্ট ভালো আসছে। তবে একটু ম্যাচিওর গাছ হতে হবে, ম্যাচিওর গাছ হলে ডেকোপনের টেস্ট অনেক বেটার আসছে, তাই না?
হ্যাঁ ডেকোপন কিন্তু আমরা খেয়েছি, কিন্তু খারাপ লাগেনি, কিন্তু ভালোই লেগেছে।
হ্যাঁ, এটাই আমি দর্শক বন্ধুদের বলতে চাইছি যে ইয়াং গাছ হলে প্রথম এক বছর দু বছরে এর টেস্ট অতটা ভালো আসবে না, কিন্তু গাছের ম্যাচিওর যত হবে এবং ম্যাচিওর গাছ থেকে যদি চারা করা হয় তার টেস্ট কিন্তু ভালো আসছে।
খেয়েছি আমরা, খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
আচ্ছা, লেবুর কি কি জাত আছে দিদি এখানে?
এখানে কারা কারা আছে? কারা কারা?
কারা কারা নেভাল অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কারা কারা না ফেলে,
আচ্ছা, এই যে কিছু কিছু গাছে ফলও রয়েছে, তাই না?
কারা কারা না ফেলে ফল আছে। আর আমার যে চ্যানেল আছে না, সেটা কিন্তু আমি প্রত্যেকটা খেয়ে খেয়েও আপডেট দিই কোন লেবুটা কেমন।
আপডেট দিয়েছেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন, bhai bhai nursery. আমি চ্যানেলের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। আচ্ছা, তার পাশে আমরা সম্ভবত ওয়াশিংটন নাভেল, তাই তো?
হ্যাঁ ওয়াশিংটন নাভেল আছে, মুলুকি নাভেল, পরপর সব আছে।
এটাও একটা নাভেল গ্রুপের একটি গাছ। আচ্ছা
নাভেলের সব ভ্যারাইটি কটাই আমার আছে,
আচ্ছা, লেনলেট আছে কি?
রেনলেটও আছে।
আচ্ছা, লেনলেট চারাগুলো দেখবো চলুন।
আগে এই ওয়াশিংটন নাভেলটা,
এটা ওয়াশিংটন, তাই তো? এবং এই গাছগুলো ম্যাচিওর গাছ, ব্রাঞ্চের গাছ, তাই না?
হ্যাঁ একদম ম্যাচিওর। মেনলি আমি যে গাছগুলো বাঁধি না দাদা, সেটা বেশ একটু মোটা সোটা, একটু রুট রুস্টক। হ্যাঁ তারপরে
আচ্ছা,
এই দেখেন, এই হচ্ছে নেললেট। মানে সমস্যাটা হচ্ছে এই যে, মানে সব ট্যাগ করা আছে কোনো, হুম
চেক করা থাকছে। এবং লেনলেটের পাতা দেখুন আর পাশের ওয়াশিংটনের পাতা দেখুন, পাতা দেখলে ডিফারেন্স আপনারা করতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে হচ্ছে আপনার ইয়ের পাতা আর ল্যানলেটের পাতা, আর হচ্ছে এই যে ওয়াশিংটনের পাতা। ওয়াশিংটনের তো গাছটা দেখলেই বোঝা যায় যে একটুখানি ছড়ানো ছড়ানো, না না এমনি গাছটাও দেখবেন একটুখানি বেশ ছড়ানো ছড়ানো, মানে ছাদের পরে করার জন্য কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি।
বোঝা যাবে গাছের পাতাগুলো একটু বড় হবে, ছড়ানো ছড়ানো হবে। আচ্ছা, তার হেয়ারলুম নেভেল, তাই তো?
হেয়ার হেয়ারলুম না ভালো। হুম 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 হুম
এগুলো সব নেভেল অরেঞ্জ। তাহলে নেভেল অরেঞ্জের মধ্যে রাখছেন আপনি কারা কারা রাখছেন?
হ্যাঁ, মুলুকি রাখছি।
ওয়াশিংটন রাখছেন, লেনলেট রাখছেন, মুলকি রাখছেন এবং হেয়ারলুম রাখছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বালাডি বালাডি।
এবং বালাদি, বালাদি ওয়াশিংটনের আর একটা ভেরিয়েন্ট বালাদি।
হুম, এটা হচ্ছে অ্যামোয়াইট।
আচ্ছা, এটা অ্যামোয়াইট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা সুইট অরেঞ্জের একটি ভ্যারাইটি অ্যামোয়াইট।
এই দেখুন
বাইরে ব্লাড অরেঞ্জ হয়, ভিতরে কালার আসে, কিন্তু আমাদের ওয়েদারে সেইভাবে কালার না আসলেও খেতে ভালো, তাই না?
সব সব অ্যামোয়াইট। কালার না আসলেও খেতে খুব ভালো। এই দেখুন সব অ্যামোয়াইট এগুলো।
আচ্ছা আচ্ছা দিদি, আর এ পাশে থোকাই থোকাই ফল ধরে রয়েছে, এগুলো কি জাত?
এগুলো হচ্ছে ভিয়েতনাম মাল।
ভিয়েতনাম, যেটা বছরে দু তিনবার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো আমার এই গাছেও দেখুন, এই দেখুন এখানে বড় আছে, বড় আছে, ছোট আছে।
ছাদে অবশ্যই এটা করুন। হ্যাঁ, ছোট্ট। আচ্ছা
প্যাকেটগুলো একটুখানি বড় করা হয়নি বলে সমস্যা, কিন্তু দেখুন বড় ছোট।
আচ্ছা, বড় হাইটের ম্যাচিওর ভিয়েতনাম মালটার গাছ রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর সামনে দিদি এটা কি জাত আছে?
এটা হচ্ছে দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়েন্ট, বড় জাতের, বড় সাইজের হবে এবং খেতে খুব ভালো হয়, তাই না?
হুম, এগুলো হ্যাঁ খেতে খুব ভালো হয়।
আচ্ছা, এটা কি লেবু দিদি?
এটা হচ্ছে পাও কিন্ন ওয়ান।
পাও কিন্নু ওয়ান, তাই না?
হুম, এই যে
পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে কিন্নুর উপরে রিসার্চ করে যে ভেরিয়েন্টটা বার করেছেন সেটা হলো পাও কিন্নু ওয়ান। এর বিশেষত্ব কিন্নুর মতোই টেস্ট হবে, কিন্তু বীজটা অনেক কম থাকবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তার সামনে রয়েছে অ্যামোয়াইট, আমরা দেখলাম এর তার আগে সাতসুমা, তাই তো?
এটা তো অ্যামোয়াইট। হ্যাঁ, সাতসুমা ওয়ারি, এই যে ওয়ারি সাতসুমা।
ওয়ারি সাতসুমা। আচ্ছা, এই নার্সারিতে ছোট চারা চাইবেন ছোট চারা পাবেন, এবং সাথে যারা ম্যাচিওর গাছ চাইছেন, ফল ধরা অনেক ব্রাঞ্চের গাছ, তাদের জন্য থাকছে।
এটা বড় করার উদ্দেশ্য কিন্তু ওইটাই যে মানুষ যাতে নিয়ে চার পাঁচ বছরের মধ্যে আর কিছু না করতে হয়, ওর জন্য একেবারে বড় প্যাকেটে সেট করে দিয়েছি।
আচ্ছা
দেখুন পুরো ফল ধরা আছে, এরকম আমার বহু গাছ আছে কিন্তু।
আচ্ছা, সব ভ্যারাইটি যা দেখালাম আমরা এতক্ষণ ধরে সবকিছু রাখছেন এরকম বড় চারা?
না সবকিছুর এত বড় প্যাকেটে এখনো রাখতে পারিনি, তবে কিছু কিছু গাছ এরকম বড় প্যাকেটে অবশ্যই আছে।
আচ্ছা, তাহলে কি কি গাছ আর থাকছে না থাকছে বড় চারা নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন সবেদা একদম থোকাই থোকাই ধরে রয়েছে। এখানে সবেদারও ছোট চারার সাথে ম্যাচিওর চারাও এখানে থাকছে, তাই তো দিদি?
হ্যাঁ, ছোট চারার থেকে বড় চারাও একদম রেডি চারা।
বড় চারা দেখুন এখানে থাকছে।
হ্যাঁ, ছোট গাছেও ফল ধরা আছে, বড় গাছেও ফল ধরা।
আচ্ছা, সবেদার কি কি জাত রাখছেন দিদি?
সবেদার অনেকটাই আছে, ল্যাংচা আছে, ব্যানানা ভেরিগেটেড আছে, আপনার লাল যেটা লাল সবেদা বলে ওটা আছে। মোটামুটি সবেদার অনেকটা ভ্যারাইটি আমার আছে।
আচ্ছা, কালাপাতি রাখছেন?
ছোট যেগুলো থোকায় থোকায়, হ্যাঁ কালোপাতি তো একদম রাখতেই হয় নার্সারি বলতে।
রাখতেই হবে, সেটা খুব ভালো ভ্যারাইটি, তাই?
হ্যাঁ, আরেকটা থাই ভ্যারাইটির আছে যেটা প্রচুর পরিমাণে ফলন, ওই সামনে আছে দেখবেন যে প্রচুর ধরে আছে।
আচ্ছা, প্রচুর। আচ্ছা, এটা লিলিপিলি সম্ভবত।
আচ্ছা, এর সঙ্গে লিলিপিলি, হ্যাঁ লিলিপিলি দুই রকম গাছই আমার কাছে আছে।
আচ্ছা, এটা লিলিপিলি কি পিঙ্ক আর রেড?
হ্যাঁ, পিঙ্ক আর রেড দুটোই।
আচ্ছা দিদি, এটা কি লেবু?
এটা হচ্ছে থাই টু, এই দেখুন এরও ফল আছে।
থাইটু, এই যে ফল ধরে আছে, তাই না?
হ্যাঁ এই দেখুন,
এই যে ফল আছে। থাইটু একটা খুব ভালো জাত, এটা কমলা অবশ্যই রাখতে পারেন আপনারা ছাদ বাগানে। এটা ডুয়া প্রকৃতির হবে এবং টেস্ট ভালো। আর এটা হলো পাকিস্তানি কমলা, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি কমলা, এরও ফল আছে,
থাই টু এবং পাকিস্তানি দুটোই ভালো জাত।
দুটোই ভালো।
ডিফারেন্স হলো থাই টুটা দেখুন একটু আকারে ছোট হয়, পাশে বাড়ে, ডুয়া প্রকৃতির, আর লম্বা গোছের হবে।
আর এটা একটু লম্বাটে হয়।
আপনাকে কাটাই ছাটাই করে ছাদ বাগানে করতে হবে, কিন্তু দুটো কমলারই টেস্ট ভালো।
হ্যাঁ দুটোই ভালো কমলা।
দিদি, এটা কি জাত?
এটা হচ্ছে রামলঙ্গন, যেটা হচ্ছে আপনার, এরও কিন্তু দুটো ভ্যারাইটি আমার কাছে আছে।
রামলঙ্গন। আচ্ছা,
একটা খোসাটা একটু কমলা কালারের হয়, সেটাও মিষ্টি, টক মিষ্টি। আর এটা হচ্ছে পুরো একটা মানে লাল শেডটা একটুখানি বেশি থাকে, deep অরেঞ্জটা হয়, মানে একটু মানে লালচে ভাবই হয়, অরেঞ্জটা বলা যায় না।
orange, deep orange colour হবে, তাই না? আচ্ছা, এবং এর মিষ্টিটা বেশি ডমিনেট করে, তাই না?
হ্যাঁ মিষ্টিটার বেশি, আর ফলন কিন্তু প্রচুর। দেখুন এই গাছেও ফলন, হ্যাঁ প্রচুর ফলন।
প্রচুর ধরে, ছোট্ট গাছ এবং প্রচুর ধরে রয়েছে। এটা অ্যাভোকাডো, তাই তো?
হ্যাঁ এটা অ্যাভোকাডোর, এটা হচ্ছে হ্যাশ ভ্যারাইটি, মেক্সিকান, মেক্সিকানের হ্যাশ।
অ্যাভোকাডোর কোন জাত আছে? হ্যাশ ভ্যারাইটি। আচ্ছা,
এ দেখুন পাতাটা লম্বা, অনেকে তো গোল পাতা দেখিয়েও বলে দেয় যেটা হ্যাশ ভ্যারাইটি, কিন্তু না,
হ্যাঁ, যে হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো বিক্রি হয় মার্কেটে সেগুলো কিন্তু অ্যাকচুয়াল হ্যাশ ভ্যারাইটি থাকে না। আচ্ছা, কেমন দাম রাখছেন আপনি হ্যাশ অ্যাভোকাডো?
এটা সাতশো আটশো যেরকম সাইজ।
আচ্ছা আচ্ছা, আর
আর এছাড়াও কিন্তু আরো আমার কাছে আরো অ্যাভোকাডোর ভ্যারাইটি আছে, ট্রপিক্যালটা আছে, আর হেলেনটা আছে।
কি কি রাখছেন কি কি রাখছেন? হুম,
হেলেনটা তো আমি মানুষকে খুব জোর দিয়ে নিতে বলবো, মানে ছোট গাছেই ফল হয়।
আচ্ছা, ভালো হবে। আচ্ছা, কেমন দাম রাখছেন সেগুলো?
ছোট গাছে আপনার হেলেন ভ্যারাইটির একরকম দাম, হ্যাশের একরকম, আপনার যে ট্রপিক্যাল হয় একরকম, মানে সব আলাদা আলাদা ভ্যারাইটি, কিন্তু সব সাধ্যের মধ্যে।
আচ্ছা, আলাদা আলাদা ভ্যারাইটির বিভিন্ন সাইজের বিভিন্ন দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর হেলেনটা আমি বারবারই নিতে বলবো, কারণ খুব ছোট গাছেই ফল হয়।
আমরা এখানে দেখতে পাচ্ছি গ্রাফটেড পার্সিমন, তাই তো?
হ্যাঁ গ্রাফটেড, এটা হচ্ছে ভ্যারাইটি আমার কাছে দুটো আছে। এটা হচ্ছে হানাফুয়ো ভ্যারাইটি।
এটা হানাফুয়ো, যেটাতে আমাদের প্রতিবেশী বাংলাদেশে অনেকের কাছে ফল এসছে, তাই না?
হানাফুয়ো ভ্যারাইটিটা, হ্যাঁ হানাফুয়োটা তো ফল অবশ্যই আসবে, কিন্তু ফুয়ো ভ্যারাইটি তো আসছে আমাদের এখানে।
ফু ভ্যারাইটিতেও আসছে।
হ্যাঁ আমি আমার কাস্টমারকে আমি জোর করে দিতাম না, হানাফুয়োটাই দিতাম, কিন্তু জোর করে ফুয়ো ভ্যারাইটি নিয়ে তাতে ফল হয়েছে, সেই ছবি আমাকে নিয়ে এসে দেখাচ্ছে যে দেখুন দিদি এই যে
আচ্ছা আচ্ছা, চলুন ফুয়োটাও দেখবো।
ফুয়ো ভ্যারাইটির গাছ। ফুয়ো ভ্যারাইটিরও কিন্তু বিভিন্ন সাইজ আছে, এইটা হচ্ছে সব থেকে ছোট সাইজ
আচ্ছা, এটা ফুয়ো পার্সিমন, তাই তো?
ফুয়ো
আচ্ছা, তার সামনে এটা সম্ভবত মালবেরি, তাই তো?
এটা হচ্ছে Long mulberry.
Long mulberry. আচ্ছা দিদি এটা,
একটু এটা একটু এটা হচ্ছে বারবাডোস চেরি। দেখুন বারবাডোস মানুষে তো ওই টকটাই বেশি নেয়, যার পাতাই কিন্তু আলাদা, আর এটা কিন্তু মিষ্টিটা একটু বড়,
হ্যাঁ এটা পাতা হচ্ছে লম্বা লম্বা, তাই না? বড়। আচ্ছা, এটা মিষ্টি হবে এবং গ্রাফটেড, তাই তো?
এটা খুব মিষ্টি হবে, গ্রাফটেড।
আচ্ছা, আর এ পাশে দেখতে পাচ্ছি ফিঙ্গার লেমন।
এটা হচ্ছে ফিঙ্গার লেমন।
আচ্ছা, আর পিছনে দেখতে পাচ্ছি প্রচুর জবার গাছ এবং অন্যান্য গরমের ফুলের গাছ রয়েছে।
হ্যাঁ, জবার কিন্তু আবার জবার বিভিন্ন রকম রাখি।
কি কি রাখছে দিদি ফুলের মধ্যে?
সব থেকে বেশি কথা আমার কাছে গ্রাফটেডটা বেশি, মানে মাল্টি মাল্টি গ্রাফটেডটা বেশি পাওয়া যায়।
আচ্ছা
জবা প্লাস হচ্ছে টগর, আপনার রঙ্গন। হ্যাঁ, আর এই যে আমি একটা দেখাই তাহলে বুঝতে পারবেন, আমি বেশি দেখাতে চাইছি না।
চলো,
মাল্টি গ্রাফটেড আমি বেচি।
মাল্টি গ্রাফটেড জবা, তাই তো?
হ্যাঁ, এই যেমন এইটার মধ্যে পঞ্চাশটা আছে, কিন্তু পঞ্চাশটা পঞ্চাশটাই কালার, পঞ্চাশ।
পঞ্চাশটা কালার আছে।
এটা আমার দশটা পাঁচটা, আবার যদি কেউ অর্ডার দেবে মনে করে তাও দিলে আমি সেটাও করে দিই।
আচ্ছা, এবং এই নার্সারিতে শুধু ফুল নয়, ফল নয়, এখানে ইনডোর প্ল্যান্টও রয়েছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ইনডোর প্ল্যান্ট আপনাদের রয়েছে। যারা ইনডোর প্ল্যান্ট ভালোবাসেন তারা একবার ভাই ভাই নার্সারিতে আসুন, এসে ফল গাছের সাথে ইনডোর প্ল্যান্টও পারচেস করতে পারেন। বর্তমানে অনেক মানুষ ছাদ বাগানে আনার বা ডালিম করতে চাইছেন, কারণ এটা খুব ইজিলি আমাদের ছাদ বাগানে হচ্ছে এবং কিছু কিছু ভ্যারাইটি এসেছে যেগুলো আমাদের ওয়েদারেও ভালো রেজাল্ট দিচ্ছে, তাই না দিদি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেমন কি কি ভ্যারাইটি আপনারা রাখছেন?
আমার মেক্সিকান আছে, রিমন আছে, আচ্ছা ওই গানাডা আছে, জিএম টু আছে।
আচ্ছা,
এই দেখুন একটা জিএম টু তে ছোট গাছেতে ফুল চলে এসছে দেখুন।
হ্যাঁ, এই যে,
আর এগুলো কিন্তু সব ম্যাচিওর গাছ থেকে আমার, মানে ফুল ফল ধরা গাছের থেকে কিন্তু আমার গ্রাফটিং করা, ছোট গাছে কিন্তু ফুল ফল চলে আসবে।
আচ্ছা রাখছেন তাহলে মেক্সিকান, জিএম টু, রিমন আর গ্রানাডা, চারটে জাতি অসাধারণ, চারটে জাতি ছাদ বাগানে অবশ্যই করা যেতে পারে।
রিমন, হুম হুম, গানাডা আরো। এবং দামটা কিন্তু খুব সাধ্যের মধ্যেই রেখেছি, এটা নিয়েও মানুষের ভাবতে হবে না, অন্য নার্সারির থেকে অনেক কম রেখেছি।
আচ্ছা, কেমন রাখছেন দাম?
মোটামুটি আপনার ওই তিনশো সাড়ে তিনশো থেকে শুরু।
তিনশো সাড়ে তিনশো থেকে শুরু, সাইজ অনুযায়ী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ছোট্ট গাছে কি সুন্দর ফ্রুট সেট হয়েছে। দিদি কি জাত আছে এটা?
এটা হচ্ছে ফুলে মৌসুম্বি।
ফুলে মোসাম্বি, একটা ভারতীয় জাত, তাই না?
হ্যাঁ, আর এটা একটা কিন্তু খুব মজার ব্যাপার, ছোট গাছে ফল হলেও ফলটা কিন্তু ঝরে না।
আচ্ছা, ড্রপ হয় না, তাই না?
হ্যাঁ একদম।
এই যে এই গাছটা দেখতে পাচ্ছি উপরে উপরে তিনটে, চারটে, পাঁচটা, আর এই পাশে আরো চারটে, প্রায় নটা ফল আছে এই ছোট্ট গাছে।
এইটুক গাছে দেখেছেন কতগুলো ফল, দেখেন, এই দেখুন।
আচ্ছা, চারা রাখছেন তো?
হ্যাঁ চারা রাখছি।
ফুলে মোসাম্বি চারা রাখছেন। আচ্ছা দিদি কি জাত এটা?
এটা হানি মার্কট।
হানি মার্কেট। পাতাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন দুটো জাত মার্কেটে রয়েছে, হানি মার্কেট একটা ডব্লিউ মার্কেট, দুটোই ভালো। হানি মার্কেট অবশ্যই ছাদ বাগানে আপনারা করতে পারেন। একটা সুন্দর কমলার ভ্যারাইটি এই হানি মার্কেট। চারা রাখছেন তো?
হ্যাঁ চারা রাখছি।
আচ্ছা দিদি কি জাত এটা?
এটা হচ্ছে ডেইজি কমলা।
ডেইজি কমলা, যেটা ফ্রিমন্ট এবং ফরচুনের দ্বারা তৈরি হয়েছে ক্রস পলিনেশনে এবং ভারতীয় জাত।
তো হ্যাঁ, এটা ভারতীয় জাত এবং খেতে কিন্তু খুব মানে অসাধারণ খেতে।
এটা খুব খুব ভালো, ছাদ বাগানে করা যাবে তো?
আমি হ্যাঁ একদম একদম চারা রাখছে।
আচ্ছা, চারা রাখছেন তো? আচ্ছা, এটা ওভালে কালাব্রিজ, তাই তো?
হুম, দেখুন ফলটা এখনই দেখলে বোঝা যাচ্ছে একটু ডিম্ব আকৃতির।
ফলটা দেখে বুঝতে পারছেন লম্বাটে শেপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম্বাকৃতি এবং টক মিষ্টি স্বাদের ইউনিক ফ্লেভার। এই যে আর একটা ফল আছে, এই যে ওভালে কালাব্রিজ, এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখুন। এ চারা তো রাখছেন, আমরা তো চারা দেখিয়েছি আগে, তাই না?
হ্যাঁ, চারা সবকিছু চারা রাখছি। আর মজার ব্যাপার হচ্ছে সব ফল ধরা গাছেরটা গ্রাফটেড।
ফল ধরা গাছ থেকে গ্রাফটিং করা, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা। দিদি এটা কি লেবু আছে?
এটা হচ্ছে থাইটু কমলা।
থাইটু কমলা, ফল ধরা গাছ, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চারা রাখছে, ছোট মিডিয়াম সব রকম চারাই আছে।
চারা তো রাখছেন, ছোট চারা, ছোট চারা আছে, বড় চারা আছে, ফল ধরা চারা আছে, তাই না?
হ্যাঁ একদম।
আচ্ছা, থাইটু কমলা ছাদ বাগানে করা যেতে পারে তো?
থাইটু কমলা, হ্যাঁ খুব ভালো, এটা আমরা এবারে খেয়েছি, খুব ভালো কমলা।
আচ্ছা, এবং দর্শক বন্ধুদের দেখায় যারা বড় ম্যাচিওর গাছ চাইছেন, দেখুন সামনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ম্যাচিওর অনেক বড় গ্রো ব্যাগে লাগানো সমস্ত গুলোই আপনারা পারচেস করতে পারেন। ফল ধরা চারা এরকম প্রচুর রয়েছে। দিদি এগুলো কি লেবু আছে?
এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, এটাও ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি, তাই না?
হুম, হ্যাঁ ফলন প্রচুর হয় এর।
আচ্ছা, আর এই পাশে কফি, তাই না?
এপাশে ওগুলো হচ্ছে কফি।
অনেক চারা রয়েছে।
কফি বলে, কফি কিন্তু খুব সুন্দর আমাদের এখানে হয়, আর ফলও হয় মোটামুটি বছরে দুবার তিনবার হয় আমাদের এখানে, আমি করে দেখেছি।
আচ্ছা আচ্ছা, কফি, তাই তো?
হ্যাঁ,
দিদি লেবুর কি জাত এটা?
এটা হচ্ছে ফ্রিমন্ট কমলা।
ফ্রিমন্ট।
কমলার মধ্যে এটা খুব একটা ভালো ভ্যারাইটি, বছরে এটা কিন্তু দুবার হওয়ার চান্স আছে।
আচ্ছা আচ্ছা,
কমলা বলতেই প্রথমেই আগে ফ্রিমন্টের কথাই মানুষের বলা উচিত, এটা খেতেটা এতটাই সুন্দর।
এতটা সুন্দর এবং এটা সত্যি খুব ভালো জাত, ছাদ বাগানে করুন, এটা বছরে দুবার হবে এবং চারা পেয়ে যাবে। ভিডিওতে যা যা গাছ দেখালাম, সত্যি বলছি আমার হয়তো স্যাটিসফ্যাকশন আসলো না, কারণ অনেক গাছ এখনো দেখাতে বাকি রইল। আশা করব নেক্সট টাইম যখন এই নার্সারিতে আসবো সমস্ত গাছ আপনাদের সামনে তুলে ধরবো, কারণ এই নার্সারিতে গাছের কোয়ান্টিটি এত বেশি, এত ভ্যারাইটি এখানে রয়েছে, একটা ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা দেখাতে পারলাম না। আপনাদেরকে বলবো একবার নার্সারিতে আসুন, এসে গাছগুলো আগে দেখুন, চারাগুলো দেখুন, তারপরে নিজের পছন্দের গাছগুলো পারচেস করবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।